চাইনিজ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে বটবটি দিয়ে একটা চাইনিজ রেসিপি। একদম কম সময় লাগে, মাত্র 10 মিনিটের মতো সময়ের মধ্যেই হয়ে যাবে। আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ তৈরি করে দেখাবো বটবটি দিয়ে একটি চাইনিজ রেসিপি। এটি রুটি, পরোটা, ভাত, পোলাও সবার সঙ্গে একটি পারফেক্ট খাবার, সবার সঙ্গেই খেতে পারবে। তো কিছু বটবটি আমি কেটে নিয়েছি, 1 ইঞ্চি করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে তেল দিলাম আর এখানে দিয়েছি কিছু রসুনের কুচি। এখানে আমি 2টা দেশি রসুনের কুচি দিয়েছি। আপনারা বড় রসুন দিলে একটা রসুন দিলে এনাফ হবে। এখন আমি এখানে আগে থেকে ধুয়ে রাখা বটবটিগুলো দিয়ে দিলাম। এখানে দুইটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে বটবটিগুলো ধুয়ে একটু শুকিয়ে নেবেন, কোনো প্রকার যেন পানি থাকে না, তাহলে কিন্তু এটা খেতে বা রান্না করতে খুবই ভালো লাগে। তো আমি বটবটিগুলো ভালো করে ধুয়ে রেখেছিলাম, তারপরে কেটে নিয়েছি 1 ইঞ্চি করে। এভাবে একটু বড় বড় করে কাটলেই এটা দেখতে সুন্দর লাগে। তো এখন আমি বটবটিগুলো দিয়েছি, তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নিব। এখানে কিন্তু আমি আগেই লবণ দিব না, এভাবেই কিছু সময় জাল করে নিতে হবে। আর এখানে আমি তেল দিয়েছি সয়াবিন তেল, সাদা তেল। আপনারা কিন্তু অবশ্যই এটা বাটার দিয়ে তৈরি করবেন। এটা আসলে বাটার দিয়ে তৈরি করে, আমার কাছে যেহেতু বাটার ছিল না, যার কারণে আমি সয়াবিন তেল দিয়ে তৈরি করেছি। আর বাটারটা আমি বেশিরভাগ খেতে পারি না, এর জন্য সয়াবিন তেলটা ইউজ করেছি। এখানে আমি 1 চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। চিলি ফ্লেক্সটা দেওয়ার পরে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। চিলি ফ্লেক্স দেওয়ার কারণ এই সময়ে এই জন্যই যে, যেহেতু আমরা বাঙালি, আমাদের সাধারণত চাইনিজ খাবারগুলো অনেকেই অভ্যস্ত না খেতে, তো একটু ঝাল লাগতে পারে, যার কারণে আমি আগেই দিয়ে দিলাম। এতে করে মরিচের যে ব্যালেন্সটা এটা ঠিক থাকবে। আর এখন আমি এখানে আধা কাপের মতো পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে কিন্তু লবণ দিলাম। আগে আমি একটুও লবণ দিয়েছিলাম না, যখন পানিটা দেব তখন লবণ দিতে হবে, এর আগে লবণ দিবেন না, এতে করে বটবটি থেকে পানি ছেড়ে দিবে। পানি ছাড়ার আগেই বটবটিটাকে তেলের মধ্যে সুন্দর করে ভেজে নিতে হবে, তা না হলে খেতে ভালো লাগবে না। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম, এখন ঢাকনা উঠিয়েছি। দেখুন এখন বটবটিটা কিন্তু আমার একদম সেদ্ধ হয়েছে। তবে এটা একদমই সেদ্ধ করার কোনো দরকার নেই। 60%-এর মতো সেদ্ধ হওয়ার পর আমি এখন বাকি প্রসেসগুলো তৈরি করে নিব। তো এখন এগুলোকে একটু আরও সুন্দর করে এভাবে নেড়েচেড়ে নিতে হবে।
এখনই দেখুন মনে হচ্ছে না চাইনিজ খাবারের মতো তৈরি হয়েছে। চাইনিজরা তো সাধারণত এভাবেই খাবারগুলো তৈরি করে। তো এখন আমি এটাকে আরও কিছু সময় এভাবেই নেড়েচেড়ে নিব। এখন আমি এখানে আরও কিছু উপকরণ ব্যবহার করব। আপনারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু ভিডিওর অনেক কিছুই মিস করবেন। এটা কিভাবে তৈরি করলাম আমি পুরো ভিডিওটা জুড়ে কিন্তু অনেকগুলো আইটেম এখানে ব্যবহার করেছি, যার কারণে আপনারা টেনে দেখলে বুঝতে পারবেন না যে আমি কিভাবে এই মজাদার রেসিপিটি খুব সহজ পদ্ধতিতে বাসায় তৈরি করে নিলাম। রেস্টুরেন্টে কিন্তু এভাবেই এই চাইনিজ বটবটির রেসিপিটি তৈরি করে থাকে। তো আপনারা যদি খুব সহজ পদ্ধতিতে বাসায় এভাবে এত মজাদার টেস্টি একটি খাবার তৈরি করে নিতে পারেন, তাহলে আপনাদের টাকা খরচ করে আর রেস্টুরেন্টে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এটা কিন্তু ফ্রাইড রাইসের সঙ্গেও খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তো এখন আমি এগুলোকে এক পাশে রেখে দিলাম, দিয়ে এখানে আমি একটা ডিম ভেঙে দিব। আমার যে পরিমাণ বটবটি ছিল তার জন্য একটা ডিমই কিন্তু এনাফ, বেশি ডিম দেওয়ার কোনো প্রয়োজন নেই, বেশি ডিম দেওয়ার কোনো প্রয়োজন নেই, একটা ডিম দিলেই এনাফ। অতিরিক্ত ডিম দিলে কিন্তু একদম ডিম ডিম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো আপনারা 250 গ্রাম বটবটির জন্য একটা ডিম এখানে ব্যবহার করতে পারেন। তো ডিমটাকে আমি এভাবে হাত চামচ দিয়ে একটু ভেঙে নিলাম, ঝুরঝুরে করে নিলাম, নিয়ে এখন বটবটির সঙ্গে মিক্সড করে নিব। আমি এখানে আরও কিছু উপকরণ ব্যবহার করব। এখন আমি এখানে দিয়ে দিলাম সয়া সস। সয়া সস আমি এখানে 2 টেবিল চামচ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব চিনি। চিনি আমি হাফ চামচের মতো এখানে দিয়ে দিলাম। চিনি আর এই সয়া সসটা দেওয়ার কারণে একদম চাইনিজের যে একটা টেস্ট সেটা কিন্তু চলে আসবে। তো এগুলো দিয়ে আর বেশি সময় জাল করার কোনো প্রয়োজন নেই, 1-2 মিনিটের মতো সময় নিয়ে একটু জাল করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকের এই মজাদার চাইনিজ রেসিপিটি। আমার এই সহজ রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আপনাদের আমি পরিবেশন করে দেখাবো। দেখুন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে। আপনারা যে কোনো খাবারের সঙ্গে এটা খেতে পারেন, কেউ কিন্তু কিছুই বলবে না। আর খেতেও অসাধারণ একটি টেস্টি খাবার। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখানে শেষ করলাম।